Diffusion ব্যাপন শব্দটি লাতিন শব্দ ডিফান্ডার থেকে এসেছে, যার অর্থ ছড়িয়ে পড়া। ব্যাপন Diffusion একটি ভৌত প্রক্রিয়া। ব্যাপন হচ্ছে বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্তভাবে অধিক ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থান যাওয়ার প্রক্রিয়া। এছাড়াও স্বাভাবিক বায়ুমণ্ডলীয় তাপ ও চাপে কোনো বস্তুর কঠিন, তরল কিংবা বায়বীয় মাধ্যমে স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার ঘটনাকে ব্যাপন Diffusion বলে। যেমন ঘরের এক কোণে ধূপকাঠি জ্বালালে তার থেকে ধূপকাঠির সুগন্ধ পুরো ঘরে ছড়িয়ে পড়ে, এটি হল গ্যাসীয় পদার্থের ব্যাপন। আবার তরল জলে কয়েক ফোঁটা তরল নীল বা তুঁতের দ্রবণ মেশানো হলে তা কিছুক্ষণের মধ্যেই পুরো জলকে নীল বর্ণে পরিণত করে, এটিও ব্যাপনের উদাহরণ, তবে তরল পদার্থের। সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র অণুর সম্মিলনে গঠিত। এইসব অণুসমূহ সর্বদা গতিশীল অবস্থায় বিরাজমান। তরল ও গ্যাসীয় পদার্থের অণুসমূহের চলন অত্যন্ত দ্রুত এবং ক্রমান্বয়ে অণুসমূহ বেশি ঘনত্বের স্থান হতে কম ঘনত্বের স্থানের দিকে ছড়িয়ে পড়তে থাকে। অণুগুলোর চলন ততক্ষণ পর্যন্ত শেষ হয় না যতক্ষণ না উভয় পদার্থের অণুগুলোর ঘনত্ব সমান হয়। অণুগুলোর ঘনত্ব সমান হওয়া মাত্রই ব্যাপন প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। কোন দুইটি স্থানে তাপমাত্রা, বায়ুমণ্ডলীয় চাপ ও অণুর ঘনত্ব সমান থাকলে সেখানে ব্যাপন ঘটবে না, কারণ সেখানে গতিশক্তির ভিন্নতা থাকবে না। পক্ষান্তরে যদি তাপ ও চাপগত পার্থক্য নাও থাকে তবুও শুধুমাত্র ঘনত্বের ভিন্নতার ভিত্তিতে ব্যাপন হবে, কারণ গতিশক্তির ভিন্নতা থাকবে। আর কোনো বস্তুর অধিক ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানের দিকে ছড়িয়ে পড়ার প্রচ্ছন্ন ক্ষমতার হারকে ব্যাপন হার, the rate of diffusion বলে। ব্যাপন প্রক্রিয়ার মূল বৈশিষ্ট্য: অণুগুলি সবসময় উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বে সরে যায়। তাপমাত্রা বেড়ে গেলে ব্যাপন দ্রুত হয়। এটি নিজস্ব শক্তি ব্যবহার না করে ঘটে, তাই কোনো বাহ্যিক শক্তির প্রয়োজন হয় না। ব্যাপনের প্রকারভেদ। ব্যাপনকে মূলত দুটি ভাগে ভাগ করা যায়। সরল ব্যাপন, সিম্পল Diffusion, যখন কোনো পদার্থ সরাসরি কোনো মাধ্যমের মধ্যে ছড়িয়ে পড়ে তখন তাকে সরল ব্যাপন বলে। যেমন ঘরের মধ্যে সুগন্ধি স্প্রে করলে সুগন্ধ কণাগুলো সরাসরি বাতাসের মধ্যে ছড়িয়ে পড়ে। সহায়ক ব্যাপন, ফেসিলিটেটেড Diffusion, কিছু কিছু পদার্থ সরাসরি কোষের পর্দা ভেদ করে যেতে পারে না। তাদের জন্য বিশেষ প্রোটিন লাগে যা তাদের কোষের ভেতরে প্রবেশ করতে সাহায্য করে। এই প্রক্রিয়াকে সহায়ক ব্যাপন বলে।